তাল গাছের বাকল থেকে এক ধরনের সুতা বের করে তৈরি করা হচ্ছে মাছ ধরা ঘুনি। যশোর মনিরামপুরের বেশ কয়েকটি পরিবার সেই বাপদাদার পুরনো পেশা ঘুনি তৈরির কাজ এখনো করে আসছেন। তাল গাছের বাকল এবং বাঁশ দিয়ে ঘুনি তৈরির সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এইসব বাঁশ আমরা এই বাঁশ ফাড়িয়ে চট চটি তুলে চিকন চিকন করে শলা ফাড়িয়ে তাই কাজ অনেক কষ্ট করতে হয়, এটা খাটতে হয়।
এরকম করে চিকন চিকন করে শলা তুলতে হয়।
আমি ঘুনি কাজ করি এই বিশ বছর ধরে, বাবা শিখিয়ে দিয়ে গেছে। আমি সকাল থেকে বিকেল পর্যন্ত দুটো কমপ্লিট করে উঠতে পারি, বুনিয়ে লাগাই যাতাই বাইন্দে কমপ্লিট করতে পারি। এই বর্ষা সিজন আসলে একটু কোনো আমরা বেচা কেনা করতে পারি। আর বারো মাস ধরে গুনি বুনি বিক্রি করি, ওই পেটের জন্যে সস্তা বিক্রি করি, দুইশো আড়াইশো টাকার বিক্রি করি জোড়া। আগে যখন আমার বাবারা বাবারা করছে সেখন পানি কানি ছিল, মাছ বাইদ্য চাহিদা ছিল। এখন আর মাঠে পানি হয় না, সেরকম চাহিদাও নাই।